হরে krishna বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা চলে এসেছি আজকে রুমের সন্ধানে, গেস্ট হাউস, কেননা কার্তিক মাসে আমাদের এত বুকিং রয়েছে, আমাদের রুমে তো জায়গা নেই। এই দেখুন বন্ধুরা, এই যে বেড রয়েছে এখানে, উপরে যদি তিনজন থাকা যায়, এর নিচেও এখানে গাদ্দা দিয়ে থাকা যাবে, অনেকটা জায়গা আছে। এবং চারিদিকে পাথর লাগানো রয়েছে। দেখুন এখানে অনেকটা জায়গা আছে, এখানে বসে প্রসাদ পাওয়া যাবে।
বাথরুমটা বন্ধুরা অনেক বড়, এখানে কোমোড রয়েছে এবং গিজারও রয়েছে, কারণ যেহেতু এখন শীত শীত একটু পড়ছে, গিজারও লাগবে। বাথরুমের ভেতরে একটা বেসিনও রয়েছে, অনেক বড় বাথরুম, কতটা স্পেস রয়েছে দেখুন বাথরুমে, কোনো অসুবিধা নেই। মানে গেস্ট হাউসে এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
এখানে দেখুন বন্ধুরা একটা আলমারিও রয়েছে, এদিকে হাত ধোয়ার জায়গাও রয়েছে, অনেকটা বড় জায়গা। এখানে টিভিও আছে আবার এদিকে।
এটা উপরতলায় বন্ধুরা, আবার এখানেও দেখুন কত বড় বেড রয়েছে। হ্যাঁ, এখানেও অনেকটা কতটা স্পেস রয়েছে। উপরে যদি তিনজন থাকে তো নিচে ওরা গাদ্দা দেবে এক্সট্রা, সেখানে আবার দুজন থাকা যাবে। এখানে এসিও রয়েছে আবার, কিন্তু এখন তো এসি লাগবে না, এখন ঠান্ডা পড়ে গেছে অনেকটা। সকাল সন্ধ্যাবেলা হালকা হালকা ঠান্ডা লাগছে। এবং বাথরুমটাও কতটা বড় স্পেস দেখুন, এখানেও উপরেও বাথরুম দেখুন, এই যে বেসিন রয়েছে, এখানেও গিজার রয়েছে, কোমোড রয়েছে, হ্যাঁ জলেরও ভালো ব্যবস্থা। এবং এখানেও মিষ্টি জলও রয়েছে, খাবার জলও ওনারা দেবেন, কোনো অসুবিধা নেই, সব ভালো।
হরে krishna বন্ধুরা, তো আমরা আপনাদেরকে আজকে দেখিয়েছিলাম রুমের ভিডিও, কেননা আমাদের এখানে যেহেতু রাস্তা এখনও ঠিক হয়নি, আরও কয়েকদিন লাগবে। তো আমাদের যে কয়েকদিন পর ভক্তবৃন্দরা আসবে, তো সেজন্য আমরা গেস্ট হাউস বুকিং করেছি। এছাড়া আমরা অনেক কার্তিক মাসে আমাদের আরও অনেক বুকিং ছিল, আমরা বন্যার কারণে সেগুলো নিতে পারিনি। আর আগে অনেক গ্রুপ ক্যান্সেল করেছিলাম। এখন রাস্তাটা একটু ঠিক হয়েছে, এখনও কিছু জায়গায় জল রয়েছে একটু অল্প, তো আমরা হেঁটে যাওয়া আসা করতে পারছি, কিন্তু ভক্তদের হয়তো অসুবিধা হবে, সেজন্য আমরা রোড সাইডে ভক্তদের জন্য গেস্ট হাউস নিয়েছি, সেখানে ওনারা থাকতে পারবেন কয়েকদিন পর থেকে। আর আমরা প্রসাদের ব্যবস্থাগুলো আমরা এখান থেকেই করব, তিন টাইম প্রসাদ দর্শন করাবো আমরা, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো আজকে আমরা রুম বুকিং করে এসেছি ওনাদের জন্য, আমরা দেখিয়েছি যে রুমগুলো। আর এখানে দেখুন একদম বস্তা করে সমস্ত হাট মশলা নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি, কারণ প্রতিদিনের তো আলাদা আলাদা সবজি করতে হবে, তাই না? এগুলো রয়েছে, এগুলো কাবলি চানা আছে, কখনো পনিরের আইটেম হবে, হ্যাঁ বিভিন্ন ধরনের আইটেম হবে, তো সেজন্য এটা একটা নিয়ে এসেছি বন্ধুরা। এটা চিপস রয়েছে আলুর, এটা একাদশীতে হয়, তো মাঝে একদিন একাদশী পড়েছে, তো এটা হ্যাঁ লবণ দেওয়া বাদে রয়েছে, এটা আলুর চিপস, মানে এটা একাদশীর আলুর চিপস, তো এটা সেদিনে বানাবো, মানে কখনো ক্ষীর হবে, তো সেজন্য এটা নিয়ে এসেছি। একটা আমুলের পাউডার আছে, কারণ ক্ষীর করার জন্য, হালুয়া করার জন্য। তারপর কি রয়েছে আপনাকে দেখাচ্ছি। এখানে রয়েছে মিছরি রয়েছে, ক্ষীর বানানোর জন্য নিয়ে এসেছি মিছরি।
এখানে রয়েছে মাখনা। এটা মাঝে যেহেতু একাদশী পড়েছে, তো একাদশীতে বিভিন্ন ধরনের আমাদের এমন আইটেমগুলো করতে হবে যেগুলো একাদশীতে পাওয়া যায়, যেমন পেঁপে, কাঁচা কলা সবজি থাক, মানে এগুলো যেগুলো থাকবে, বাদামের বাদাম ভাজি, তারপরে আলু চিপস, এইসব মাখনা, এইসব জিনিসগুলো যেগুলো একাদশীতে পাওয়া যায় সেই আইটেমগুলো আমরা বানাবো। হ্যাঁ, কলা ভাজি, তারপরে সাবুর আইটেম, এইসবগুলো একাদশীতে থাকবে। এখানে আমরা আরও নিয়ে নিয়েছি, এটা হলো কাজু বাদাম আছে, এরকম একটা প্যাকেট রয়েছে কাজু বাদাম। এখানে মাখনা রয়েছে আরও, আমাদের কয়েকজন ভক্তরা আসবেন, তো সেই জন্য এখানে একটা আমুলের ঘি নিয়ে নিয়েছি সবজিতে দেওয়ার জন্য, কারণ এখন সরষের তেলটা পালন রয়েছে, তো সেই জন্য আমরা আমরা তো বাদাম তেল ইউজ করি, তো আজকে বাদাম তেল একটা নিয়ে আরও নিয়ে আসবো একটা। অনেক এগুলো রয়েছে, জিরে গুঁড়ো আছে, পাউডার দিয়েছে একটা। হ্যাঁ, এটা রয়েছে একাদশীর জন্য নিয়েছি, এই যে বাদাম নিয়ে নিয়েছি, মংফুলি। এখানে আমরা বলছিলাম বাদাম, তো ওরা বলছে বাদাম হলো আমুল বাদাম, এটা হলো মংফুলি। এটা কি আছে? এটা আছে কসৌরি মেথি। তারপরে এখানে আছে সেমাই আছে, সেমাই মাঝে হয়তো কোনো একদিন হ্যাঁ সেমাই পায়েস করা হবে। এই একটা পাঁপড় রয়েছে ট্রায়াঙ্গেল শেপের, ত্রিভুজের মতো একটা পাঁপড় রয়েছে। তো আমরা গিয়েছিলাম বাজারে, আমার একটা মোবাইল ছিল, ওই মোবাইলটা কিছুদিন থেকে অনেকেই, এবার প্রভুর যে ফোনটা, এটাতে যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এটা, তো আর একটা ফোন ডিস্টার্ব হয়েছিল, তো বন্যা ছিল সেজন্য আমরা সারাতে পারিনি। তো আজকে গিয়েছিলাম, ওখানে অনেকটা টাইম গেছে আমাদের, রুম বুকিংয়ে অনেকটা টাইম গেছে, তারপরে মোবাইল ঠিক করাতে টাইম গেছে, তারপরে আমরা এগুলো জিনিসপত্র কিনে নিয়ে তারপরে এসে তারপর প্রসাদ পেয়ে তারপরে এখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো এটা আরও একটা সেমাইয়ের প্যাকেট রয়েছে এখানে, এখানে রয়েছে কিশমিশ রয়েছে, তারপর এখানে রয়েছে যে সুজির সুজির প্যাকেট রয়েছে, এগুলো সুজি সেমাইয়ের প্যাকেট, এখানে সুজি আছে, আরও সুজি রয়েছে। এই একটা কি আছে, এটা লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো। তারপর এখানে আছে হালদি পাউডার, টারমারিক হালদি পাউডার আছে এখানে। কারণ আমার একটার পর একটা গ্রুপ আসবে এখন কার্তিক অনেকগুলো, তো মাঝে মাঝে বাজার করতে গেলে অসুবিধা, তো সেই জন্য আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। এই গ্রুপটা আসবে, তারপর এনাদের মাঝে আর একটা গ্রুপ আসবে, তারপর আবার একটা গ্রুপ আসবে, এরকম করে আসতেই থাকবে। তো এগুলো আনা হয়ে গেছে, আবার শেষ হলে আবার যাওয়া হবে। এগুলো গোটা জিরে, এখানে বলা হয় সাবুত জিরে, মানে হিন্দিতে বলা হয় সাবুত মানে হলো গোটা, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হ্যাঁ এরকম। আর এখানে এই একটা নিয়েছি মৌরি, এটা আমি পাঁচফোড়ন রেডি করব তার জন্য নিয়ে নিয়েছি। মৌরি আছে, কালো জিরে আছে, আর মেথিটা আমার আনা ছিল, মেথি আর জিরে, তো এগুলো দিয়ে আমি পাঁচফোড়ন করে নেব। হুম, এটা আরও সুজি সিমাই রয়েছে এখানে আছে। এটা হলো গরম মশলা, গরম মশলা একটা আছে, আরও নিয়ে নিয়েছি। তারপর এখানে আছে, এটা হলো মেথি আছে এখানে, মেথি আমার ছিল তাও আমি নিয়ে নিয়েছি আরও, কারণ পাঁচফোড়ন তো রেডি করতে হবে তাই না। এখানে আছে বেসন, এটা বেসন নিয়ে নিয়েছি পকোড়া বানানোর জন্য। এখন তো বেগুনের পকোড়া হবে না, কারণ এখন কার্তিক মাস, পটল বেগুন সিম বরবটি এগুলো পালন রয়েছে। তো আমরা ভক্তদিকেও বলেছি অনেকেই পালন করে, তো কার্তিক মাসে এগুলো পালন করতে দেখুন অনেক কিছু রয়েছে, তো সব তো আর পালন করা যায় না। তো পটল বেগুন সিম বরবটি এগুলো পালন রয়েছে, তো আমরা এগুলো পালন করি। আর তারপরে হ্যাঁ আরও অনেক জিনিস রয়েছে, তো সেগুলো যেগুলো যেগুলো পালন রয়েছে, যেমন মাসকলা বিক্রি করে, এগুলো তো আমরা এমনিতেই মানে ইউজ করি না। তো একটা রয়েছে, একটা সবজি মশলা রয়েছে, সবজিতে দেওয়া হয় এগুলো। এগুলো দেখুন লেখা আছে নো অনিয়ন নো গার্লিক, মানে এগুলো পেঁয়াজ রসুন বাদ দিয়ে এগুলো সবজি মশলা, সবজিতে দিলে সবজিটা খুব টেস্ট হয়। তো অন্য আমি অনেক জিনিস মানে ইউজ করি না, যেমন জিরে গুঁড়ো যেগুলো হয়, ধনে গুঁড়ো, হ্যাঁ লবণ হলুদ যেগুলো, আর একটু গরম মশলা, একটু কশ্মীরি মেথি, এগুলো দিলে সবজির টেস্ট অনেক ভালো হয়। তো এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, এখন অন্য সব ডাল চলবে না, এই জন্য মুগ ডালটা বেশি করে নিয়ে নিয়েছি একদম, কারণ আমার যে ভক্তগুলো আসবে তারপর একটা পর একটা গ্রুপ আসতে থাকবে, তো এগুলো শেষ হলে আবার আমরা যাবো। এই যে গুড় নিয়ে নিয়েছি, তারপরে আরও কি আছে, এই একটা প্যাকেটের পাঁপড়ও নিয়েছি, আর একটা ট্রায়াঙ্গেলসের পাঁপড় নিয়েছি। এখানে আছে মটর আছে, এই যেটা ঘুগনি করার জন্য নিয়েছি মটর। এই দোকানটা একটু ভালো, আমরা এদের মানে জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, একটু দামটা বেশি নেয় কিন্তু জিনিসগুলো ভালো। মটরের ডালও নিয়েছি, মানে আমি বলেছিলাম যে এখন তো যেহেতু কার্তিক মাসে অন্য ডালগুলো চলবে না, হুম তো অড়হর ডালটাও অনেক জায়গায় বলছে চলবে না, মানে বিড়ির ডাল তো চলে না, ওটা তো জানি মাসকলাই যেটা। আর আমরা অড়হর ডালটাও মাঝে সাঝে করতাম, অড়হর ডালও অনেকে বলছে চলবে না, তো সেজন্য আমরা মুগ ডাল নিয়ে এসেছি, আর মটর ডালটা চলবে তাই মটর ডালটাও নিয়ে এসেছি। আর এখানে আছে এটা, এখানে গোটা গরম মশলা, বিভিন্ন ধরনের গরম মশলা মিক্স আছে, মানে দারুচিনি, লং, এলাচ। তো আপনাদের দেখালাম বন্ধুরা, আমরা অনেক বাজার করে নিয়ে এসেছি, অনেকটা টাইম লেগেছিলো। তো এরপরে হুম প্রভু চাল নিয়ে আসবে, চাল এক বস্তা নিয়ে আসবে, যেহেতু ভক্তবৃন্দরা পরপর আসতেই থাকবেন। আর তেলের নিয়ে আসবে, বাদাম তেলের একটা টিন নিয়ে আসবে প্রভু। তো কেননা কম কম করে নিয়ে আসলে কী হয়, একটার পর একটা যেহেতু গ্রুপ আসতে থাকে আমাদের বাজার করতে অসুবিধা হয়। তো এগুলো আবার যখন আবার শেষ হবে আবার আমরা আনতে যাবো। তো সবজি মার্কেটটা এখন করতে হবে, একদিন সবজি বাজার নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তো এরকম ধীরে ধীরে করবো আমরা। আমরা চাই ভক্তদের ভালো করে সেবা করতে, ভক্তরা যেন এখানে এসে তিন টাইম সুন্দর করে প্রসাদ পায়। তো এটাই আমরা চাই যেন ওনারা সন্তুষ্ট হন। আর আমার আগে যে ভক্তবৃন্দরা এসেছিলেন, অনেকে আমাদের এখনও ফোন করে খবর নেন, যে কলকাতার মাতাজি প্রভু, ওনাদের কথা তো আমার এখনও মনে পড়ে। ওনারা মাঝে মাঝে আমাদেরকে ফোন করেন, প্রভু প্রতিদিন তো মেসেজ করেনি আমার ভিডিও দেখে, আর মাতাজিরা ফোন করেও খবর নেন আমাদেরকে। বন্যার সময় অনেক খবর নিয়েছিলেন অনেকে, যারা আমাদের এখানে গ্রুপগুলো এসেছিলেন। হ্যাঁ, তো এবারে বন্যা পরিস্থিতির কারণে যেহেতু অনেক গ্রুপ আমরা নিতে পারিনি, এবারে ধীরে ধীরে গ্রুপগুলো আসবে রাস্তাটা ঠিক হয়ে গেলে পর। তো তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। এখন আমাদের বাড়িতে যদি আপনাদের থাকার মানে আমাদের বাড়িতে রুম বুকিং থাকে, তো আমরা আপনাদের গেস্ট হাউসে রেখেও কিন্তু দর্শন করাতে পারবো, তিন টাইম প্রসাদ দেবো এবং মন্দিরগুলো দর্শন করাতে পারবো। আগে আমরা মানা করে দিতাম বাড়িতে বুকিং থাকলে, কিন্তু এখন যেহেতু আমরা গেস্ট হাউসের সাথে সেভাবে কথা বলে এসেছি, মানে আমাদের বাড়িতে যদি ভক্ত থাকে তাহলে আপনাদের গেস্ট হাউসে রেখেও দর্শন করাতে পারবো। কেননা আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করে যে দিদি, হ্যাঁ বাঙালিদের সঙ্গে দেখুন একটা দর্শন করা, সুন্দর করে দর্শনও করতে পারে, তারপর বাঙালি প্রসাদ। তো তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম চলুন। radheradhe.